তুমি ক্রোয়েশিয়া কীভাবে আসলে আমাদেরকে সেই গল্পটা একটু বলো। পার্কে প্রচুর বাতাস, আমার স্ট্যান্ডটা বাতাসে পড়ে গেল ইন্টারভিউ শুরু করার সাথে সাথেই। তুমি ক্রোয়েশিয়া কীভাবে আসলা?
আমি আসলে ক্রোয়েশিয়ায় না না না, আমি সৌদি আরব থেকে আসি।
তুমি কি বাংলাদেশ থেকে ক্রোয়েশিয়া আসছো? সৌদি আরব থেকে আসছো?
হ্যাঁ, প্রথমে আমার একটা ফ্রেন্ড সৌদি থেকে ক্রোয়েশিয়া আসে।
হুম
সে 3 দিন দেখার পর ইতালি চলে যায় আর কি। তখন ইতালি থেকে তার সাথে আমার যোগাযোগ হয়।
হুম।
হঠাৎ একদিন কল দিতেছে বন্ধু, বলতেছে বন্ধু তুমি বাংলাদেশ এম্বাসি থেকে যা যা পেপার বা যা কিছু দরকার সব কিছু এভাবে করো, বা সব কিছু আমি ম্যানেজ করি আর কি।
তোমার পুলিশ ক্লিয়ারেন্স তুমি সৌদি থেকে করছো?
হ্যাঁ, আমি সৌদি থেকে করেছিলাম। তখন আমি সৌদিতেও ভালো ছিলাম আলহামদুলিল্লাহ।
ওখানে কেমন স্যালারি ছিল
সৌদিতে মানে মাস শেষে 50 থেকে 70 হাজার টাকা পাঠাইতে পারতাম আর কি।
বাংলাদেশে? তো ভালো।
হ্যাঁ, তখন বন্ধুর প্রতি মানে আকর্ষণটা এজন্য যে ইউরোপে আসবো একটা স্বপ্ন আর কি।
ইউরোপ ড্রিমস,
হ্যাঁ, এটা সবারই একটা থাকে।
ইউরোপের স্বপ্ন, হ্যাঁ।
হ্যাঁ, আর তো এই বন্ধু আমারে 5 মাস 18 দিন হওয়ার পর আমাকে পারমিট হাতে দেয় আর কি। বলছে বন্ধু তোমার পারমিট আসছে।
তার মানে তোমার ফাইল যেদিন ডকুমেন্ট দিলা তার থেকে 5 মাস 18 দিন পর তুমি পারমিটটা পেলা।
হ্যাঁ, আমি পারমিট পাই। হ্যাঁ,
তুমি কতদিন আগে ক্রোয়েশিয়া আসছো?
টোটাল 9.5 মাস।
না না, তুমি ক্রোয়েশিয়া আসছো কয় মাস হলো বর্তমান?
ক্রোয়েশিয়ায় বর্তমান আমার 5 মাস হলো আর কি।
5 মাস।
5 মাস রানিং।
তার মানে তোমার সৌদি থেকে ক্রোয়েশিয়া আসার প্রসেসটা ছিল 9 মাসের মতো একটা টাইম ছিল।
হ্যাঁ, 9 মাস, 9.5 মাস এরকম।
তার মানে ক্রোয়েশিয়া, মানে ক্রোয়েশিয়ার যে প্রসেস যেটা একটু কিন্তু অনেক স্লো।
হ্যাঁ, এটা স্লো।
এটা বাংলাদেশ,
বাংলাদেশ থেকে একই টাইম, সৌদি থেকে একই টাইম হয়তো বা।
আমরা সবাই আশা করি যেন এই সময়টা কাছে যাক, কারণ অনেক বাংলাদেশি নেপাল, ইন্ডিয়া যে ফাইল সাবমিশন করে আসলে কষ্ট।
হুম হুম। অন্য দেশে তো বেশি সময় লাগে না আর কি।
ক্রোয়েশিয়াটা মানুষ হিসেবে কেমন যদি একটু বলতো, তোমার কাছে কেমন মনে হয় ওদেরকে?
আমার কাছে সবচেয়ে বেশি মনে হয় আপনি কাজ করতে পারবেন, তারা খুবই ভালো।
হুম।
<chuckles> কারণ মানুষ হিসাবে খুবই ভালো। কারণ যেটা আপনি করবেন সেটাই তারা বলবে এবং তারা উৎসাহ দেবে।
তার মানে হলো তুমি কাজ জানো তো এরা ভালো, আর তুমি কাজ জানো না তার মানে এরা ভালো না।
হ্যাঁ, ভালো না বলতে তারা সঠিক, কিন্তু কাজ জানি না, আমাকে তো কোম্পানি থেকে বের করে দেবে এরকম কিছু আর কি, বা ওইটাই মাথায় থাকে বেশি।
সেটাই। তোমার মোট কত টাকা খরচ হলো এই সৌদি থেকে ক্রোয়েশিয়া আসার জন্য?
আমি এখানে আসতে প্রায় 10.5 লক্ষ টাকার মতো খরচ হয়েছে আর কি।
সব ইনক্লুডিং সব।
হ্যাঁ, টোটাল। হ্যাঁ, টোটাল আমার।
তোমার কয় ঘন্টা কাজ করে ডেইলি তুমি?
আমি কোম্পানির ডিউটি 8 ঘন্টা, আর বাকি যে কাজ করি এটা অবশ্য ওভারটাইম হিসাবে দেওয়া হয় আর কি।
হুম হুম। ও, 10 ঘন্টা কাজ করে ডেইলি?
হ্যাঁ, 10 ঘন্টা করতে পারি।
8 ঘন্টা তো, এরপরে 2 ঘন্টা ওভার টাইম দেয়।
হ্যাঁ।
এর অনেক কোম্পানিতে কিন্তু আমরা 9-10 ঘন্টা করে কিন্তু ওভার টাইম দেয় না।
না না না।
এদের কোম্পানি কিন্তু রুলস অ্যান্ড রেগুলেশন খুব ভালো করে ফলো করে।
হ্যাঁ, খুব ভালো।
একটা বড় কোম্পানি এবং তারা শ্রমিকদের স্বার্থটা খুব ভালো দেখে, এটা খুব ভালো।
হ্যাঁ।
আচ্ছা, সৌদি আরব কি কোনো এজেন্সি আছে যারা ওই সৌদি আরবের যে বাংলাদেশিরা আছে তাদের নিয়ে কাজ করে?
আমি তো ফ্রেন্ডের মাধ্যমে আসছিলাম, তো আমার জানা মতে কিছু এজেন্সি আছে, ধরেন 50 জন লোক নিছে, 5 জনের ফাইল দেখাইতে পারছে।
হুম হুম হুম। মানে ওরা পাঁচজন ক্রোয়েশিয়া পাঠাইতে পারছে, কিন্তু ফাইল জমা নিচ্ছে 50 জনের, মানে একটু।
হ্যাঁ, পাঠাইতে পারছে, সফল হইতে পারছে বেশি আর কি, মানে বাকি 45 বা এরকম কোনো কিছু হইতেছে না, কিন্তু 5-7 জন দেখাইতে পারছে আর কি এরকম।
অনেক ভাই আমাকে প্রশ্ন করে যে সৌদি থেকে কোনো এজেন্সি আছে কিনা, তো ওনারা কিভাবে ওই এজেন্সিগুলো খুঁজে পাবে?
আসলে এটা আমার জানা নাই, কিন্তু এজেন্সি সৌদিতে এরকম নির্ধারিত নাই, হয়তোবা কোনো দালাল চক্রই এরকম একটা এজেন্সি তৈরি করছে যে আমরা লোক পাঠাই বা এরকম।
ও মানে, ও, হুম হুম হুম।
এমনিতে যে ভিসা দিতেছে কাজের দক্ষতা নিয়ে এরকম কোনো এজেন্সি আমার জানা মতে নেই।
তার মানে তোমার আসতে হলে পরিচিত লোক মারফতই আসতে হবে।
হ্যাঁ, Must be. হুম।
আর বর্তমানে যে পরিস্থিতি, ক্রোয়েশিয়ার বাজারটাও রোমানিয়ার মতোই কিন্তু দিন দিন হয়ে যাচ্ছে।
হ্যাঁ, হচ্ছে তো, এখন অনেকটা কঠিন।
কারণ বাংলাদেশ থেকে আমার 100 জন আসলে কিন্তু 90 জন চলে যাচ্ছে অন্য দেশে।
হ্যাঁ, চলে যাচ্ছে। এ,
হাতে গোনা কয়েকটা মানুষই থাকছে তোমার আর আমার মতোই হয়তো।
হ্যাঁ হ্যাঁ
আমার ক্রোয়েশিয়া আসলাম আমি 1.5 বছর ওভার হয়ে গেল, তোমার 5 মাস পূর্ণ হলো।
হ্যাঁ। হুম হুম।
ও তো স্যালারি কেমন হচ্ছে তোমার? যদিও এটা একটা পার্সোনাল প্রশ্ন, কিন্তু আমার দর্শকরা জানতে চায়।
না না, পার্সোনাল বলতে আমি স্যালারি, হ্যাঁ স্যালারিটি নিয়ে আমি আলহামদুলিল্লাহ, কারণ আমি যেটা ভাবছি তার থেকে আরো বেশি, মানে আলহামদুলিল্লাহ, মানে এটা আল্লাহ পাকের কাছে আমি অনেক শুকরিয়া।
তাই খুব ভালো। তাহলে কিরকম, মানে ডাইরেক্ট বলো দরকার, রেঞ্জটা বলো কতর মধ্যে আসলে?
আসলে এখন আমার 1000 টাকার উপরে আসে আর কি, 1000 ইউরোর উপরে আসে।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, খুব ভালো। ক্রোয়েশিয়া বসে আপনি যদি 1000 ইউরো, মানে 1000 ইউরো মিনস 1,25,000 প্লাস, তো 1,25,000 টাকা যদি ক্রোয়েশিয়া বসে ইনকাম করা যায়, আর আপনার অ্যাকোমোডেশন তো পুরোপুরি কোম্পানি দেয়, এবং খাবারও অনেক কোম্পানি কিন্তু প্রোভাইড করে, খাবারের জন্য আলাদা এক্সট্রা পে করে।
হ্যাঁ, এটা তো অবশ্যই। হুম। হ্যাঁ হ্যাঁ, এটা আমার কোম্পানির সবগুলা রুলস ঠিক আছে, এটার জন্য আলহামদুলিল্লাহ।
তার মানে আমরা যারা ইতালি যাচ্ছি তারা হয়তো 1500-1600 ইউরো ইনকাম করতেছে, কিন্তু সেখানে কিন্তু সে অবৈধ এখনো।
হুম হুম হুম।
আমি কিন্তু বাড়ি থেকে ঘুরে আসলাম, আমি কিছুদিন আগে আমার বাংলাদেশ থেকে এক মাসের ছুটিতে ঘুরে আসলাম।
অবশ্যই। আ- হুম হুম।
তুমি হয়তো যাবা ডিসেম্বরে, ও যাবে আশা করি।
ইনশাল্লাহ আমি ডিসেম্বরে যাবো আর কি। হ্যাঁ।
তো এই যে একটা আমরা যেতে পারতেছি, আসতে পারতেছি, এটা অন্য একটা বিষয়।
হুম।
আর সবচেয়ে বড় কথা আমি বৈধ আছি, এটা সবচেয়ে বড় শান্তি আমার কাছে, আমার কাছে।
হ্যাঁ, এটা মানে এটাই তো সবচেয়ে পাওয়া, কারণ ইউরোপে যারা আসে আমি মনে করি আর কি, যারা বেগে চলে যায় ইতালিতে, ফ্রান্স, মানে বিভিন্ন দেশে, ভুল সিদ্ধান্ত হলে আমি মনে করি এটাই সবচেয়ে বেশি ভুল।
এখন হুম
দেখেন আমি কিন্তু প্রথমে ভাবছি যে আমার স্যালারিটা মানে খুবই 700 বা 800 হলে এনাফ, আলহামদুলিল্লাহ।
এখন হ্যাঁ না, তাতে তুমি খুশি হইতে, কিন্তু তোমার কিন্তু 100,000 প্লাস।
খুশি হয়ে যেতাম অনেক। হ্যাঁ, তো এটা পাওয়া না, অনেক কিছু পাওয়া।
তো তুমি ক্রোয়েশিয়া আসলা যে উদ্দেশ্য নিয়ে বা যে লক্ষ্য নিয়ে, তুমি কি সেটা মনে করো তুমি এখন পর্যন্ত তোমার সেটা অর্জিত হয়েছে?
আলহামদুলিল্লাহ, আমি এখন পর্যন্ত মনে করতেছি যে আমি অর্জিত হয়েছে।
আমার মনে হয় তার চেয়ে একটু বেশি হয়েছে। তোমার এক্সপেকটেশন ছিল যে 800 ইউরোর মতো পেলে তুমি হ্যাপি, তুমি কিন্তু মোর দ্যান 1000 ইউরো
হ্যাঁ, এটা তো অবশ্যই। হ্যাঁ, এনাফ। হুম।
হ্যাঁ, হ্যাঁ, এটা আলহামদুলিল্লাহ।
ইনকাম করতেছো, এটা খুবই ভালো। ও যারা বাংলাদেশ থেকে আসবে তাদের ক্রোয়েশিয়াতে আসার বিষয়ে তুমি কিছু যদি বলতা।
হুম। যারা বাংলাদেশ থেকে আসবে তাদেরকে আমি একটা কথাই বলবো, মাস্ট বি কাজ শিখতে হবে। কারণ আমি আমার কথা বলি, আমার সাথে চারজন একই সাথে ফ্লাই করে, চারজন আসি।
হুম হুম।
তো 20-25 দিন যাওয়ার পর তিনজনকে বের করে দিছে, আমাকে রাইখা দিছে। তো আমি বুঝতে পারি নাই যে আসলে তাদেরকে হঠাৎ করে বের করে দিছে বা এরকম কোনো কিছু, বা আমাকে রাখছে কেন।
ওদেরকে বের করে দেওয়ার কারণটা কি ছিল?
কারণটা ছিল একটাই, তারা কাজ জানতো না।
হুম।
যদিও তারা সৌদি আরব থেকে আসছে, অন্য কাজ করে আসছে, কিন্তু তারা কাজ জানতো না।
সমস্যা হলো এটা, আমাদের ক্রোয়েশিয়া কিন্তু কনস্ট্রাকশন জবের জন্য ভিসাটা বেশি হয়।
হ্যাঁ, অনেক বেশি হয়।
তো আমরা অন্য মানে বিষয়ে কাজ করার পরে কনস্ট্রাকশনে আসে, অনেকেই আসলে জানে না আসলে।
হুম হুম
তো যখন তারা ফাইলটা জমা দেয়, তাদের উচিত এজেন্সিকে বলা যে আমার কোন কাজের জন্য তুমি আমার ওয়ার্ক পারমিটটা কী কাজের উপর হবে, ওটা জানলে সে যদি ওই 5-6 মাসে ওই কাজটা একটুও যদি শিখে,
হুম হুম। হ্যাঁ, রাইট। হ্যাঁ হ্যাঁ, এটাই তো কারণ ফাইলটা জমা দেওয়ার পরে দীর্ঘ একটা সময় থাকে, তখন তো সে জমা দেওয়ার সময় জানে যে আমি এ কাজে জমা দিতেছি, ওই কাজে দিতেছি।
অবশ্যই থাকে 8-9 মাস। হুম হুম
তখন 5-6 মাসের ভিতরে যদি সে একটু ট্রাই করে যে আমি একটা কাজ শিখবো বা ফলো করব, ইনশাল্লাহ ভালো কিছু হবে। তো আমার দিকে একটাই বলা, মানে যেই আসুক কাজটা শিখে আসুক, কারণ এটা যে কত গুরুত্বপূর্ণ, তারা যে কতটা ভ্যালু দেয়, এটা আসার পরে মানুষ বোঝে।
হুম হুম। এইখানে আচ্ছা। হুম হুম হুম। যে কথাটা বলতেছিলাম, ওর কোম্পানিতে কিন্তু ওর আগে অনেক লোক আছে, ইন্ডিয়ান আছে, বসনিয়ান আছে, অনেকে আছে।
হ্যাঁ। হুম। অনেকে আছে। হ্যাঁ,
ও আসছে অনলি 5 মাস হইল, কিন্তু ওদের থেকে কিন্তু ওর স্যালারিটা বাড়াই দিচ্ছে।
আলহামদুলিল্লাহ। বাড়ার কারণ কি?
ও মনোযোগ দিয়ে নিষ্ঠার সাথে কাজ করে।
<chuckles> এটাই, এটাই।
ওরা কিন্তু ফলো করে কোন লেবার, কোন শ্রমিক দিয়ে আমার লাভ হচ্ছে, কার দিয়ে আমার লস হচ্ছে।
হ্যাঁ, লস হচ্ছে।
ওর স্যালারি কিন্তু ওদের থেকে অনেক বাড়িয়ে দিচ্ছে। এটা ওর কাজের উপর ডিপেন্ড করে।
আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে অনেক শুকরিয়া।
তো আপনি কাজ করবেন, আপনাকে আপনার মালিক অবশ্যই ভালো জানতে বাধ্য হবে। তো বাংলাদেশ থেকে যারাই আসবেন, আমি তাদেরকে বলবো আপনারা নির্দিষ্ট একটা কাজ শিখে আসবেন।
অবশ্যই, এটা তো অবশ্যই। হুম হুম।
আর আপনি যদি একটা কাজ জানেন কিন্তু আপনার পারমিটটা হলো অন্য একটা কাজে, আপনার উচিত হবে সেই কাজটা সামান্য শিখে আসা।
হ্যাঁ, সামান্য শিখে আসা।
পরে আপনি 6 মাস 1 বছর পরে কাজটা চেঞ্জ করবেন।
হ্যাঁ, তারা চেষ্টাটাও দেখে যে হ্যাঁ।
আপনার নির্দিষ্ট কাজে চলে যাবেন যে আমি এই কাজটা পারছি না। ক্রোয়েশিয়ার ল্যাঙ্গুয়েজ প্রবলেমটাই বড় প্রবলেম এখানে।
হ্যাঁ, এটা অনেক বড়
তো আপনার ভাষাগত সমস্যা, কাজ আছে কিন্তু আপনি খুঁজে পেতে আপনার কষ্ট হবে।
কষ্ট হবে।
আর তার চেয়ে বড় কথা, আপনার এখানে তো সেভাবে আসলে বাঙালি কমিউনিটিটা সেভাবে আসলে গড়ে ওঠেনি এখনো।
ওঠেনি।
আশা করি 1-2 বছর পরে হয়তো হবে, তখন হয়তো বাঙালি।
হ্যাঁ, আপনার সাথেই তো আমার প্রায় 3.5 মাস পরে আমি কোনো বাংলা কথা মানে সরাসরি বলি নাই।
ও
<chuckles> মানে আলহামদুলিল্লাহ, আপনার সাথে কথা বলে আমার খুব ভাল লাগতেছে।
আমি থাকি যেখানে বাঙালি তো পাই না।
হ্যাঁ হ্যাঁ।
আমার সাথে ওই যে একটা ভারতীয় আছে, ও মোহাম্মদ আলী, আর আমি ওর কাছে আসলাম বেড়াইতে গতকাল।
হুম হুম। হ্যাঁ, অনেক ইনভাইট করছি, তারপর আসছেন।
হ্যাঁ, 3 দিনের বন্ধ ছিল, তাই জন্য ঘুরতে আসলাম।
<chuckles> হ্যাঁ হ্যাঁ।
খুব ভালো ভালো লাগলো।
তো আপনারা সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।
অবশ্যই অবশ্যই।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।